করেছি না, চুলগুলো বেশি সিল্কি হয়ে গেছে চুলটা। হ্যাঁ, অনেকদিন পরে আসছি লাইভে, আল্লাহ জানে মানুষ আমার পিটে না দেয় ভাই। হাই গাইস, কেমন আছো সবাই? অনেকদিন পরে আসছি ভাই, কেউ আমার পিটায়ও না। অ্যান্ড আজকে আমি এই ড্রেস পরে এসেছি কারণ আমি বাজারে গেছিলাম, এই জন্য আমি এই ড্রেসটা পরে এসেছি। ছি ছি, একটা গান আছে না আমাদের দেবের, ওই যে ফোনটা আমি সেট করে নিই আগে, একটা মিনিট। এবার ঠিক আছে নাকি বেশি উঁচু হয়ে গেল নাকি? বেশি উঁচু হয়ে গেছে, যাই হোক ব্যাপার না, চলে কবি কবি। Hello hello hello, welcome. Hey hello Niaz Morshed Morshad, hello Niaz Morshad, hello hello, welcome Niaz Morshad, hello, কেমন আছেন? How are you? আমি সাদ। ও সাদ, হ্যাঁ কি অবস্থা সাদ তোমার? আমি মনে মনে ভাবতেছিলাম যে লাইভ শুরু করলে সবার আগে আসছে আমার বোন, দেন আমার হচ্ছে জুনিয়র সাদ, অ্যান্ড আর কিছু পার্সন আসে, বাট আজকে নাই কেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে ভালো আছো? ভালো থাকলেই ভালো। চুলে শ্যাম্পু করলে এই অবস্থায় হয় ভাই, কখন কি করবো বুঝা যায় না। কি অবস্থা সাদ, খাওয়া দাওয়া হয়েছে? তুমি কেমন আছো? এই তো আমি ভালো আছি ভাই এখন আপাতত। আজকে সারাদিন প্রচুর ব্যস্ত ছিলাম, আমি ফোনটার উপর লাথি মেরে দিচ্ছি, এই জন্য ফোন কেঁপে গেছে। সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম। আজকে সকালে আহ কম্বল প্লাস লেপগুলো রোদে দিতে হইছে, উম তারপরে ঘর দোর গোছাইছি, মাথায় অয়েল দিয়ে, তারপরে শ্যাম্পু করতে হইছে। বিকালের দিকে শ্যাম্পু হচ্ছে, আহ মানে শ্যাম্পু ট্যাম্পু করে চুল টুল শুকায় দেন হচ্ছে এই যে এই ড্রেসটা পরে বাজারে গেছিলাম ফ্রেন্ডের সাথে। ওইখানে মানে ওই ফ্রেন্ডের সাথে আমি বাজারে গেছিলাম আমার হচ্ছে বান্ধবীর বোনের বার্থডে, এই জন্যই। অ্যান্ড গিফটও কিনছি। কি গিফট কি গিফট কিনবো এটা করতে করতে ফার্স্টে ভাবছিলাম যে খেলনা দিব, দেন পরে মনে পড়লো যে না ভাই চকলেট দিই, কারণ চকলেট সে খাইতে পারবে। এটা মনে করে এক বক্স চকলেট কিনছি, যেটা বক্সটা আমি লাস্টে দেখাচ্ছি। কি করো, এই তো এখন লাইভ শুরু করলাম মাত্র। আমি ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই খাইতেছি। ও আচ্ছা আচ্ছা, খাও খাও, ফ্রেঞ্চ ফ্রাই আমার পছন্দ, ভালোই লাগে। সস দিয়ে খাইতে বেশি মজা লাগে, আর মেয়োনিজ দিয়ে খাইতে আর বেশি মজা লাগে। ও মাই গড। আপু তোমার বাসা কোথায়? M D Abdullah, hello M D Abdullah, আমার বাসা হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলায়। এত কিছু কেমনে করো? মেয়ে মানুষ সব পারে বলো না। ভালোবাসা অবিরাম, thank you. বগুড়, মজা লাগে বাট এসে সস না, ইস কষ্ট। আমার মনে, আমার না কিছু কিছু খাবার মনে হয় সস ছাড়া একেবারে আধুরা। তার মধ্যে একটা হচ্ছে নুডলস, পাস্তা, চপ, সিঙ্গারা, তারপরে হচ্ছে একটা পকোড়া খাই না আমি, পকোড়া, দেন সেই পকোড়া, তারপর পুরি, তারপরে হচ্ছে ওই ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো আমার কাছে মনে হয় যে সস ছাড়া একেবারে না ভাই। টিভির সাথে যেমন রিমোট থাকে, তারপরে হচ্ছে আরেকটা কি উদাহরণ দিব, মোবাইলের সাথে যেমন ব্যাটারি থাকে, এরকমই হচ্ছে মানে ওই সসের সাথে এই খাবারগুলো আমার ভালো লাগে। Welcome আলামিয়া, আলামিয়া, ভালোবাসা অবিরাম। এই শয়তান, দেখছো আমার ফ্যান্সরা আমার কত ভালোবাসে। অনেকেই আসতেছে, আসতে থাকুক। অনেকদিন পরে আসছি তো আমি একটু ভয় পাইতেছি, কিছু কিছু ফ্যান্সরা এসে আমার ঝাড়বে আছে মতো, তুমি এতদিন পরে কেন আসছো? অ্যাকচুয়ালি তাই ভাই, আমি অনেকদিন পরে আসছি। আমি আগে শুক্রবার তো লাইভ করছিলাম না, দেন কালকে বা শুক্রবার কালকে আমি ফ্রি থাকবো না, এই জন্য আমি আজকে ভাবলাম যে এখন যেহেতু রেডি আছি, এখন ফ্রিও আছি, যদিও আজকে সকালে আমি একটা ব্লগ আপলোড করছি, ওকে, আর কোনো ভিডিও আপলোড করতে পারি না। দেখা যায় একটু পরে আমি একটা দেখি কয়টা বাজে এখন, একটু সাতটা বাজে, ও মাই গড, সাতটা বিশের মধ্যে আমি লাইভ শেষ করে আমি একটা শর্ট ভিডিও আপলোড দিয়ে দিব। আজকে এই ড্রেস পরে আমি করছি যে শর্টসগুলো, এগুলো আপলোড দিয়ে দিব, সমস্যা নাই, চিন্তা নাই। অ্যান্ড আর কি বলবো, কি আর বলবো, ভাবি তোমার কি করে ভাই, আমার বর নাই, আমি সিঙ্গেল মানুষ ভাই, আমি সিঙ্গেল মানুষ, আমার বর নাই। আল্লাহ যেন কোনো খারাপ কমেন্ট না আসে, কারণ আমার মেজাজটা ভালো আছে এখন, আমি চাই না আমার মেজাজটা খারাপ হয়ে যায়। যদি আমার ফোনে বেশি একটা চার্জ নেয়, আমি তাও বসছি লাইভে, অ্যান্ড এই চার্জ নিয়ে আমাকে এখন লাইভটা শেষ করতে হবে, প্লাস আমাকে এখন <coughs> একটা শর্টস আপলোড করতে হবে, প্লাস আমার আজকে যে ব্লগটা করছি না, এইটা আমাকে এডিট করে ফেলতে হবে, কালকে সকালে আমি আপলোড দিব, কারণ কালকে আমি অনেক বেশি ব্যস্ত থাকবো সারাদিন। কালকে যাব হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায়, নাফিসের বাসায়, নাফিসের বাসায় যাবো, ওইখানে হচ্ছে অনুষ্ঠান আছে, ওইখানে সেলিব্রেশন আছে, ওকে, ওখানে ওর ছোট বোনের বার্থডে, বার্থডে সেলিব্রেশন আছে, সো ওইখানে যাব, ওখানে যে অনেক মজা হবে। যাবো আমরা দুপুরের একটু পরেই, মানে একটা দিকে চলে যাব, আমি আমার ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ড, দেন ওখানে যাওয়ার পরে অনেক এনজয় করবো, খাওয়া দাওয়া করবো, দেন কেক কাটা হবে, দেন তারপরে বাসায় আসবো। অ্যান্ড পুরো ব্লগটা আমি ছাড়বো, নো প্রবলেম গাইস, আমি আছি তো। অ্যান্ড বলছি যে আপু আপনার কোনো ছোটো বোন নেই? আমার কোনো ছোটো বোন না, আমার একটা বড় বোন আছে, ইন্টার সরি অনার্স থার্ড ইয়ারে উঠছে এবার।
আরে মিয়া ব্যাপার না, আজকে আমার মুড ভালো আছে, আজকে আমি খারাপ কমেন্টগুলো ইগনোর করবো একেবারেই, আমি এটাই ভেবে আসছি। রেগুলার শুধু শুধু এদের রিপ্লাই দিয়ে নিজের মুডটাই বা নিজের মুডটা খারাপ না করলেও হয়, এই জন্য ভাবছি আজকে আমি কোনো রিপ্লাই দেবো না খারাপ কমেন্ট, সবাই করতে থাকো খারাপ comment, no problem. Welcome everyone, যারা যারা নতুন আসতেছেন প্রত্যেকে welcome. আর আমি আজকে একটু ড্রেস পরে সাজুগুজু করে এসে বসেছি, যাদের সাজুগুজু না, আমার সাজুগুজু বলতে আর কি নতুন ড্রেস চুলটা আসছে না, ব্যাস বেরোয় পড়ো। আমি বাজার থেকে বাসায় আসছি হচ্ছে আসছি হচ্ছে কয়টায়, আজানের একটু আগে আসছি আমি, হ্যাঁ। দেন বাসায় এসে আমি হচ্ছে তরকারি উঠাইতেছিলাম, দেন বিছানাটা আবার না বারবার না ঝাড়ু দিলে ভালো লাগে না, মানে আমি এমন একটা মানুষ যে আমি ধরো হচ্ছে ঘর দোর গুছায় গেছি বাথরুমে গোসল করতে, এসে আমি আবার ঝাড়ু দিয়ে আমি আবার বসছি, নাহলে আমার উইয়ার্ড লাগে অনেক। কি অবস্থা মুনমুন হাসান? আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা অবশ্যই জানাবেন। Thank you so much লাইভে আসার জন্য। কি খবর তোমার বান্ধবী? ও দীপা ঘোষ, এই আমার বান্ধবী। গাইজ এটা হচ্ছে আমার ওই বান্ধবী, ওই যাদের বাসায় আমি গেছিলাম, ওই যে ওই যে ওই দিন দীপালের দিন মনে আছে, ওই যে দিওয়ালির দিন আমি যার বাসায় যাই ওই যে নাড়ু খাইতেছিলাম টুসটুস করে, এই হচ্ছে সেই বান্ধবী। সরি মুনমুন না, মামুন হাসান, সরি সরি, মানে ক্যামেরাটা অনেক দূরে তো আমার থেকে, আমি চোখে একটু আন্ধা আছে এই জন্য দেখতে পাচ্ছি না। যাই হোক, কেমন আছো বান্ধবী দীপা? আমার বান্ধবী দীপা ঘোষ, দীপা ঘোষ, দীপা ঘোষ। ওর ডাক নাম হচ্ছে বৈশাখী। অনেক সুইট আছে আমার বান্ধবীটা, সবাই ভিডিওতে দেখবা। ওই দীপাবলির একটা ভিডিও ছাড়া আছে না, ওইখানে ও শাড়ি পরে একদম রেডি সেডি হয়ে নায়িকা সেজেছিল, সবাই দেখবা অবশ্যই। মুনমুন না Mamun, okay sorry. Ruma Khatun, hi, hello Ruma Khatun, hello hello. খারাপ কমেন্ট আমরা আজকে ইগনোর করবো, একেবারেই একেবারে ইগনোর করব। তবে যদি খুব আমার কন্ট্রোলে না থাকে আমার মেজাজ আর রাগ, তাহলে উঠে যাবে একদম, গালাগালি শুরু করে দিব আমি সিরিয়াসলি। যাই হোক, এই মুহূর্তে মুড ভালো আছে একদম, তো মুডটা খারাপ না করি। যাই হোক, এই বাজে কমেন্টের পরে আর কোনো কমেন্ট আসতেছে না, নাকি কেউ করতেছে না, নাকি আবার সে প্রবলেম হইলো, I don't know. অনেকদিন আস অনেকদিন পরে আসতেছি লাইভে, অ্যান্ড আমি হচ্ছে একটা লিস্ট করছি, ঠিক আছে? এই লিস্টটা আমি দেখাবো কিনা জানি না, তো যেহেতু ব্লগ আমি দেখাইছি সেজন্য এখানে দেখালো নো প্রবলেম। এটা হচ্ছে আমার লিস্ট, এই যে এই লিস্টে অনেক কিছুই আছে, যেমন আম্মুকে হাঁসের মাংস কিনে খাওয়াবো। আমার একটা প্ল্যান আছে, আমি যখন টাকা পাবো এবার, দেন এবার আমি আম্মুকে হাঁসের মাংস কিনাই খাওয়াবো। আম্মু তো হাঁসের মাংস খাই, তবে আমার ইচ্ছা আছে আমি নিজের টাকা কিনে খাওয়াবো, যেটা আম্মুর অনেক বেশি পছন্দ। হাঁসের মাংস কিনে দিব। দেন হচ্ছে আজকে ব্লগে আম্মু যে একটা জিনিস কিনছি, ছোট একটা জিনিস, সবই দেখাবো। ওকে, ব্লগটা আসবে। অ্যান্ড কালকের ব্লগটা কে কে দেখছো এখন নিচে কমেন্ট করো। আমি আজকে সকালে একটা ব্লগ আপলোড দিচ্ছি, দেন কোনো শর্টস আমি আপলোড করি নাই। আমি লাইভে বেশিক্ষণ বসবো না, লাইভে বিশ মিনিট মতো বসে আমি লাইভ শেষ করে দিব। প্লাস তারপরে আমি আপলোড দিব, সবাই দেখবো অবশ্যই। আমার নাম ঈশা আর এটা আমার বড় বোনের নাম রুমা খাতুন। ও আচ্ছা আচ্ছা, ঈশা, তোমার নামটা অনেক সুন্দর, ঈশা, অনেক কিউট নাম তোমার। ওকে, এক্সামের প্রিপারেশন কেমন তোমার বান্ধবী? আর এক্সামের প্রিপারেশন ভাই রে ভাই, এক্সামের কথা মনে পড়লে আমার তো অবস্থা খারাপ হয়ে যাইতেছে একদম। সকালে আমি পড়ছি, সকালে অনেক ব্যস্ত ছিলাম, ওর মধ্যেও আমি অনেক কষ্টে দেড় ঘন্টা পড়তে পেরেছি। তারপরে আমার ভালো লাগতেছিল না, তাই উঠে পড়ছিলাম না। তারপরে আমার গোসল করা দরকার ছিল, মাথায় শ্যাম্পু করা দরকার ছিল, এই জন্য আমি মানে ধরো উঠে পড়ছিলাম। দেন তারপরে আর বসা হয় না। এখন লাইভ শেষে আমি হচ্ছে একটা ভিডিওর ভয়েস দিয়ে আমি ধরো আটটা বিশের মধ্যে বসে পড়বো পড়তে, অ্যান্ড then তারপরে পড়া শুরু করবো ধুচায় একদম। আমি তোমাকে লাইক করলাম, ওকে হ্যাপি তো ম্যাডাম? আমি তোমাকে লাইক করলাম, ওকে হ্যাপি তো? হ্যাঁ happy, thank you, thank you so much like করার জন্য ভিডিও মানে আমার লাইভে। অ্যান্ড যারা যারা আসতেছো সবাইকে welcome. আপু তুমি হিন্দু নাকি মুসলিম? না আমি মুসলিম। অনেক ধন্যবাদ আপু, thank you, welcome welcome welcome. ধন্যবাদ আমি তোমাকে দিব কারণ হচ্ছে তুমি আমার লাইভে আসছো, অ্যান্ড welcome আমার লাইভে। ইয়ে প্রথমে না লাইভে অনেক বেশি মজা হতো, কারণ ওখানে মাঝে মাঝে কমেন্ট করতো না মানুষজন। বাট রিসেন্ট আমি যখন লাইভে আসি, লাইক সিরিয়াসলি এমন মানুষ বাজে বাজে কমেন্ট করে, মনে হয় ভাই ফোনটা ছুঁড়ে একটা ফেলাই দিই। পরে মনে পড়ে না ভাই ফোন তো আমার একটাই, অ্যান্ড ফোন গেলে আমারই যাবে, অ্যান্ড আমাকে কিনতে হবে। দেন এর থেকে ভালো ফোনটা আচ্ছা না দিয়ে ওই মানুষটারই ঝাড়ি যে বাজে কমেন্ট করছে। হ্যাঁ রিয়েলি আমিও মুসলিম। হুম রিয়েলি তুমিও মুসলিম? ওকে হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক। তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলাতে, কুষ্টিয়া জেলায় থাকি। কুষ্টিয়া জেলার হচ্ছে ভেতরে একটা গ্রাম আছে, ওই গ্রামে থাকি আমি। যদি এখন আমি নাম বলবো না, তবে ব্লগ দেখলে অবশ্যই সবাই বুঝবে যে আমার এলাকার নাম কি, আমি কোথায় থাকি। অ্যান্ড যারা আমার এলাকার মধ্যে আসো যারা, তারা হচ্ছে আমার ভিডিও দেখে বুঝবে যে আমি কোথায় থাকি, কারণ তারা প্রত্যেকটা এলাকার রাস্তাঘাট চিনে তো, দেন ওরা অবশ্যই চিনবে আমি যে রাস্তাতে যাই ভিডিও করি, অবশ্যই ওরা বুঝবে যে আমি কোথায় থাকি অ্যান্ড এক্সাক্ট আমি কোন বাসাতে থাকি এটাও বুঝবে তারা। আপু তোমার নাম কি? আমার নাম হচ্ছে Turani, Turani, ঠিক আছে? অ্যান্ড আমার পুরো নাম হচ্ছে ফারজানা হাবিব Turani. অ্যান্ড যারা যারা আমাকে ফেসবুকে এখনও ফলো করো নাই, সবাই অবশ্যই আমার ফেসবুকে ফলো করবা। হ্যাঁ, মাঝে মাঝে এমনও হয় যে ইউটিউবে ভিডিও ছাড়া হয় না, কিন্তু আমি ফেসবুকে ছাড়ি, কারণ ফেসবুকে অ্যাক্টিভটা একটু বেশি থাকা হয় আমার। মানে রিলস দেখতে দেখতে তখন মনে পড়ে রিলস ছাড়া হয় না, দেন তাড়াতাড়ি দৌড় দিয়ে একটু রিলস ছেড়ে চলে আসি। বাট ইউটিউবেটা মানে হয় না। অ্যান্ড আমি এখন মানে একটু ব্যস্ত হয়ে গেছি তো সব মিলাই প্র্যাকটিক্যাল প্লাস কলেজও করতে হয় মাঝে মাঝে, দেন টিউশনি, দেন ঘরের এই যে কিছু কাজ থাকে সবসময়। অ্যান্ড ঘর অগোছালো থাকলে আমার পছন্দ হয় না ভাই। আমি ঘর নিজেই গুছাই, নিজেই গোছালো করি, নিজেই গুছাই, বাবা এমন কাজ করি।
অ্যান্ড ফোনে এডিটেরও অনেক বেশি কাজ থাকে যদি আমি রাতের বেলা এডিটিং করি, কারণ সকালে অনেক বেশি সাউন্ড হয়। যেমন এখানে কোনো বিয়ে বাড়ি, ওখানে গান ছাড়তেছে, প্লাস এখানে বাচ্চারা চিল্লাপাল্লা করতেছে, এখানে বিড়াল ডাকতেছে, ছাগল ডাকতেছে, এরকম সাউন্ড হলে আমার অনেক বিরক্ত লাগে। আর ওগুলা হলে না মানে ভয়েসের সাউন্ডটা মানে ভালো আসে না। এই জন্য রাতের বেলা একদম সবাই যখন ঘুমায় যায় তখন আমি এই ঘরে লাইট জ্বালাই টুকটুক করে আমি এডিট করি ভিডিও। অনেক সুন্দর, thank you আপু। তুমি কি বিটিএস আর্মি? ইয়েস, আমি বিটিএস আর্মি। তুমি কিভাবে বুঝলা আমি B T S army? Yes, I am a army, I am B T S army, army, army. And B T S এর মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ভি অ্যান্ড জাংকুক, কিন্তু আমার বায়াস হচ্ছে কি শুনবা, আমার বায়াস হচ্ছে R M, because he is very tall, that's why I like him. বুঝছো? মানে ওই আর এম মানে যখন কথা বলে না আমার মনে হয় কি wow, he is so handsome. আজকে একটা স্টোরি আমি বলতে চাইছিলাম, বাট আমি বলবো না এখন, এটা লাইভে বলা যাবে না। না আমার কোনো ফ্রেন্ডের কাছে বলা যাবে, বাট লাইভে ওপেন লাইভে মানুষটা নেগেটিভলি নেবে। আমি আজকে অনেক বেশি ক্লান্ত, বাট তাও আমি লাইভে আসছি, কারণ আমার মনে হচ্ছে যে আমি অনেকদিন লাইভে আসি নাই এই জন্য। এই যে ব্রেসলেট আমি পরছিলাম আজকের সাথে, এখনো পরতেছি, ব্রেসলেট ঠান্ডা। দেখো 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 গাইজ, দেখো কালকে আমার একটা অনুষ্ঠান, আজকে আমি দেখতেছি আমার এখানে একটু পিম্পল আছে, দেখো দেখো, এই দেখো পিম্পলটা কি বাজে লাগতেছে না একদম। কারণ একজন বিটিএস আর্মি মনের কথা তো বিটিএস আর্মি জানবে। ইয়েস, ও মাই গড। তোমার বাসা কই গো রিমা খাতুন একটু বলো তো, তুমি অনেক সুইট একটা মানুষ। ও গাইস দাদা, আমি যে গিফটটা দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়াও দাঁড়াও দেখাইতেছি, একটা মিনিট বৈশানি। আমি গিফটের উপরে ফোন রাখে যদি আমি ভিডিও করতেছিলাম, পড়িস না পড়িস না পড়িস না পড়িস না আমার ফোন, না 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 না। সো আমি বাজারে গেছিলাম কালকে, আমার ওই বান্ধবীর জন্য আমার ভিডিও না দেয় ভাই, ওই বান্ধবীর ছোট বোনের বার্থডে, দেন কালকে ওখানে দাওয়াত আছে, এই জন্য আমি গিফট কিনছি। আজকে পুরো বাজার খুঁজেও গিফট পাইতেছিলাম না যে কি গিফট দিব দিব দিব। ফাইনালি মনে করলাম ছোট মামা যেহেতু ও কি এমন পরবে বা কি এমন খেলনা দিব যেহেতু আমি কখনো দিই নাই, দেন একটা চকলেটের বক্স কিনছি, ইয়া বড় একটা বক্স, ওকে দাও দেখাইতেছি। ম্যাডাম তোমার মাথা চুলগুলো খুব সুন্দর, কিউট, সত্যি বলছি, বিশ্বাস করো। হ্যাঁ বিশ্বাস করছি। আমার বাসা পাবনা। ও পাবনা, ইয়ো। ম্যাডাম তোমার বাড়ি কোথায়? আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলায়। যাক, আমি যে গিফটটা দেখানোর ট্রাই করতেছি ওনাটা কি খুলে যেতেছে নাকি? ড্রেসটার ওনাটা কেমন সবাই বলো তো, অ্যান্ড ড্রেসটা পরে আমার কেমন লাগছে এটা বলবা। যদি ভিডিও অ্যান্ড পিক আমি আপলোড করবো কিছুদিন পরে। গিফটটা দেখাই দাঁড়াও। ইয়ো হু, দেখো কত বড় সাইজের, আমার মুখের থেকে বড়।
মজা করতেছি। এই এক বক্স গিফট কিনছি, এগুলো কেমন চকচক জানো? এগুলা খুললে না এরকম সুরুত করে ফুলের মতোই হয়। আচ্ছা ঠিক আছে, যদি আমি ধরো আমি থাকতে থাকতে যদিও গিফটটা খোলে তাহলে আমি ভিডিও একটা ই করবো, মানে এই ভিডিওর একটা আনবক্সিং ভিডিও আমি একটা বানাই, ঠিক আছে? এটা অনেক বেশি সুন্দর, যদি আমি ভিডিও করছি বাট ভেতরটা আমি দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড। যদি এখন বেশি নাড়াচাড়া না করি, কারণ র্যাপিংটা খুলে গেলে, বিশ টাকা র্যাপিং করছি ভাইরা, খুলে গেলে আবার বাজে লাগবে। যদিও ও হ্যাঁ না আল্লাহ পারিও বটে ভাই আমি। um, क्या हाल चाल है? हाँ हाल चाल अच्छा है। हेलो हेलो साजिद खान, अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम, कैसे हो आप? हम्म आ, मैंने सुना है बांग्लादेश की भी हालत ठीक नहीं है, कुछ धमाकों की सुना है, ये सच है? हाँ ये सच है, आ, क्योंकि आम, हाँ देश का हाल चाल अभी ठीक नहीं है। आज जो डेट था ना, आज के डेट पे ना अ, जो ढाका है ना, ढाका ढाका पे बहुत सारे ऐसे प्रॉब्लम्स हो रही है। पर हम तो रहते हैं अ, एक गांव में, मैं गांव में रहती हूँ, इसलिए ना अ, मेरे को अच्छे से पता नहीं है कि ढाका में एक्चुअली क्या चल रही है। मेरी बहन ढाका रहती है, पर उसने बोला कि अ, वहाँ के जो वर्सिटीज़ होते हैं ना, प्राइवेट then public, सो सब ऐसे क्लोज कर दिया गया है और सबको ऐसे बाहर निकले के लिए अ, मतलब कि मना कर रहे हैं कि कोई बाहर मत जाओ, ठीक है। इसलिए अ, मेरे बहन ऐसे बोल रही है कि बाहर एक दो अम, लोग जा रही है। आज ऐसे बहुत बड़ा एक फाइट होने वाला था, पर मेरे को नहीं पता कि वो फाइट हुआ है या नहीं। मेरी प्यारी बहना, बांग्लादेश में सच में धमाका हुआ है, पाकिस्तान में सोशल मीडिया पर ये बता चलते चल रही है, ये सच है? हाँ ये सच है। और अम, मैंने ना एक बात सुन के बहुत ज़्यादा मतलब कि शौक हो गई थी, क्योंकि मैं अ, मैं व्लॉगिंग करती हूँ और मेरा फेसबुक पेज भी है और मेरा फेसबुक पेज पब्लिक है ना। सो, वहाँ पे ना कुछ ऐसे नेपाली लोग आ, मेरे साथ आ, बहुत सारे नेपाली लोगों का ऐसे फ्रेंडशिप है। सो, वहाँ पे मेरा एक ग्रुप बन गया है, वहाँ पे मेरा नेपाली बहुत सारे फ्रेंड है। एक का नाम है शर्मिला, किसी का नाम है टेक्का, किसी का नाम है कांचन दाई, ठीक है। और नेपाल में ना मतलब कि बड़े भाई को दाई बोलते हैं, दाई। सो, उन लोगों के साथ रहते थे, मैं ना कुछ ऐसे नेपाली सीख गई। सो, क्या हुआ कि मतलब एक नेपाली के पास मेरा वीडियो गया था, सो, तब से ना मतलब कि एक एक करके सब लोग ऐसे मेरे वीडियो देखते हैं। सो ऐसा करके मेरा नेपाली बहुत सारा फ्रेंड बन गया। एंड हमारा बांग्लादेश में जो ऐसे गड़बड़ हुई थी ना, जो पिछले साल, मतलब कि जो इतना प्रॉब्लम हुआ था, मतलब कि स्टूडेंट्स के साथ ऐसे फाइटिंग हो रही थी, तो ये सब बारे में ना वो लोग को एकदम सब कुछ पता है। मतलब कि हमारा जो प्राइम मिनिस्टर था बा पहले का, उसके बारे में भी सब कुछ पता है उन सबको। ये बातें मैं जब सुनी तो मेरे थोड़ा सा शौक हो गया था कि ये सब लोगों को सब पता है। सो यही है। और बोलो क्या हालचाल है आपका? हाँ, सही सुना है पर अम, मैंने न्यूज़ में अभी मैंने फ़ोन नहीं चलाया ना, मैं ना फ़ोन ज़्यादा नहीं चलाती, मैं जितना भी फ़ोन चलाती हूँ उतना ही मेरा खुद का वीडियो का काम करती हूँ, इसलिए अ, मुझे ज़्यादा पता नहीं है। और अम, और क्या, हाँ एक्चुअली थोड़ा ऐसे फाइटिंग चल रही थी आज और पता नहीं नेक्स्ट पे क्या होगा। आज हम रहते हैं विलेज में ना, यहाँ पे भी ऐसे मतलब कि पुलिस लोग then army सब लोग ऐसे घूम रहे हैं। ऐसे एक्चुअली नॉर्मल डेज नहीं घूमते पर आज घूम रहे थे क्योंकि आज एक ऐसे अम, अम, क्या बोलते हैं, ऐसे ऐसे थोड़ा प्रॉब्लम होने वाला था, इसलिए ऐसा सोच के ना पुलिस लोग ऐसे घूम रहे थे। मैंने आज जब ट्यूशन करके आ रहे थे तब मैंने देखा था। जो भी है অনেক বেশি কথা বলে ফেলছি হিন্দিতে। আমার বিশ মিনিটের লাইভ হয়ে গেছে, একটু পরে হবে। যাই হোক, অনেকদিন পর লাইভে এসে বেশ ভালোই লাগতেছে। অ্যান্ড যাই হোক গাইস, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি লাইভটা। আমার লাইভে কবে আসবে আমি জানি না, আগে অনেক আসতে পারতাম কিন্তু এখন অনেক বেশি ব্যস্ত থাকি কারণ আমি আসতে পারি না। সামনে যেহেতু আমার এইচএসসি। आप मुझे धमाका पाकिस्तान में लोग परेशान हैं आप लोगों के लिए। नहीं नहीं, परेशान करने की ज़रूरत नहीं है, जो होगा अच्छा होगा, देखा जाएगा। आप लोग सिर्फ प्रे करो, हाँ प्रे करो। इस्लामिक स्टेटस, हाई সামু, সামু তুমি লাস্ট মোমেন্টে আসছো, আমি একটু পরে শেষ করে দিব। আমি এখনই শেষ করতে যাচ্ছিলাম, বাট তোমার কমেন্ট দেখে আমি একটু পরে শেষ করতেছি, সমস্যা নাই। সামু সামু, আমি ভাবছি মানে পড়তেছো দেখে আমি আবার তোমাকে বলি না, ভাবলাম যে ও পড়া রেখে আসবে লাইভে, এই জন্য আমি তোমাকে বলি না যে আমি লাইভ শুরু করছি। সামু সামু ও আমার সামু, সামু এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে বলো তো সামু? सिस्टर मैं मैं दोबारा आपको मैसेज करवा रहा हूँ क्योंकि तेरे पास नेट तेरे पास नेट नहीं था। লাইভে হ্যাঁ আজকে হচ্ছে রেডি হয়ে বাইরে গেছিলাম আমি, দেন মনে হলো যখন রেডি আছে একটুখানি লাইভ করে নিই। অনেকদিন পর লাইভে আসছি, কারণ লাইভ করা হয় না, আর মানুষজন আমার গালি গালাজ দিয়ে মাইরে ফেলবে। এই তুমি পড়তেছিলে এই জন্য বলে আমি তোমাকে আর ডাকি নাই। हम पाकिस्तान के दिल आप लोगों के लिए आ, कि करता है। अच्छा अच्छा, हमको पता है ना कि पाकिस्तान लोग हमको बहुत प्यार करते हैं। जो भी है अब मैं लाइफ ख़त्म कर दूंगी, हाँ आपके साथ फिर मुलाकात होगी। Bye bye Samu, bye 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 everyone, फिर मुलाकात होगी। अल्लाह पाक बांग्लादेश को आपको हम मेरे सनिया दुआ तुम लोगों के लिए। Thank you thank you thank you so much, यही बहुत है हमारे लिए। Thank you, मैं अभी रख रही हूँ। हाँ বাই বাই <clears throat> bye bye সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার অন্য কোনো দিন লাইভে। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।
Tata.